ভাবুন তো, আপনার ত্বক যদি হয়ে যায় একদম দাগহীন, উজ্জ্বল আর স্বপ্নের মতো ফর্সা, কেমন লাগবে? রোদে পুড়ে যাওয়া কালচে দাগ, ব্রণের দাগ কিংবা মলিনতা সব যেন মুহূর্তেই মিলিয়ে যায়। দামি ক্রিম বা কেমিক্যাল কিছুই দরকার নেই। ঘরে একবারে সহজ উপাদানেই মিলবে অসাধারণ ফর্সা ত্বক। চলুন জেনে নিই এটা থেকে আমরা কি কি উপকার পাবো। এটি আমাদের ত্বকে দাগ ছোপ হালকা করবে, রোদে পোড়া কালচে ভাব দূর করবে, ত্বক টান টান করবে ও মসৃণ করবে। সবচেয়ে বড় কথা, ত্বক প্রাকৃতিকভাবে ফর্সা ও উজ্জ্বল হবে। এবার জেনে নিই কীভাবে এটি তৈরি করতে হবে। প্রথমে একটি মাঝারি আলু ভালোভাবে গ্রেট করে তার রস বের করে নিই। এবার এর মধ্যে 1 টেবিল চামচ বেসনের সাথে সেই রস মিশিয়ে ঘন একটি পেস্ট বানিয়ে নিই। এবার এই পেস্টটি মুখ, গলা, হাতে পায়ে সমানভাবে লাগিয়ে 1-2 মিনিট ম্যাসেজ করে তারপর 15 থেকে 20 মিনিট শুকাতে দিন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রথমবার ব্যবহার করলে ত্বকে যে দারুণ পরিবর্তন আসবে তা আপনাকেই অবাক করবে। একেবারে ঘরে বসেই বানিয়ে ফেলুন ফর্সা হওয়ার এই জাদুকরি ফেস প্যাক, আর নিজের ত্বককে করে তুলুন সবার নজরের কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।